তাই না?
খুব সুন্দর লাগছে।
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম রোস্টেড চিকেন।
খেতে খেতে আমি খেয়ে নিলাম, দারুণ লাগছে।
দাদা তো খেলোই না।
খোলামেলা বাতাস,
হেভি লাগছে একদম, ভালো রোস্ট হয়েছে মাংসটা।
সেদ্ধ ভালো হয়েছে।
দেখা করতে বলছে, বুঝলা?
প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন বনফায়ার অলরেডি চালু হয়ে গেছে। সুন্দর লাগছে, দারুণ লাগছে, একদম হেভি লাগছে। আগুন দেখেছেন ঘন ঘন করে জ্বলছে। আর এখানে বনফায়ার হচ্ছে ঠিকই, কিন্তু এখন এখানে হবে কিন্তু বারবিকিউ চিকেন। Jaldapara য় এসছি, বারবিকিউ খাবো না কথা আছে কোনো? বারবিকিউ অবশ্যই হবে। জাস্ট আগুনটা ভালো করে জ্বলে নিক, একটু গাটাকে গরম করে নিক, ব্যাপক লাগছে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে,
হলো।
সাফারিতে কি কি পেয়েছেন?
হ্যাঁ, সাফারিতে, জিপ সাফারি
কি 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 পেয়েছেন? হ্যাঁ,
হেভি লাগছে স্যার।
তোমার গন্ডার ছিল, হরিণ ছিল,
কেমন লাগছে?
দারুণ দারুণ।
তারপরে ময়ূর ছিল, বাইসন ছিল।
শীতের বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম আগুন,
বনফায়ার হচ্ছে এখন,
বনফায়ার।
হেভি লাগছে।
এই কালকে যে ফ্যামিলিটা যে চেক আউট করলো, মানে আপনাকে বললাম না এই যে একটু ওয়েট করেন, রুমটা রেডি হচ্ছে, ওই ফ্যামিলি সব পেয়েছে, সব কিছু পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে নিয়ে
বললো লেবার আসতে পারে, লেবার তো পেলাম না তো। বললো ও আগুনে ফুলকি দেখুন কোথায় উঠে যাচ্ছে।
আপনার বসে এইদিকে দোকান ছিল, তাহলে এদিকে ভিড় আসবে।
ভালো আছে ওটা। ওটা প্যাকেজে গেছিল।
এই দেখুন বারবিকিউ চিকেন চলে এসছে, কাঁচা চিকেন চলে
প্যাকেজ আমাদের এইসব ইউটিউব থেকে।
ও না, প্যাকেজ ছিল না।
এসছে, এটা জাস্ট এখন রোস্ট হচ্ছে
না, আমাদের
নৌকাতে গেলে একটা প্যাকেজ লাগে।
একদম তপ্ত আগুনে।
হ্যাঁ, কিন্তু ওটা আমরা ইউটিউব জন্য ওটা পুরো ফ্রিতে,
এই দেখুন
নিচের দিতে মালটা নিচে।
কোনো প্যাকেজ নেই।
এই যে খুলবে দিবার পাই না, দেখো।
আমরা এখানে সুন্দরবনে যতবার গেছি ততবারই মানে
ঠিক আছে, না না, ওইটা
সবাই এখানে গল্প করছে।
আমাদের ফ্রিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাঠটা শুকানো, শুকনো কাঠ ছিল তো।
এই ঠান্ডা ওয়েদারে এখন গরম গরম। কতক্ষণ ধরে রাখবে হাত দিয়ে?
যাবে, অল্টারনেট করবো না।
আচ্ছা আচ্ছা, হেভি লাগছে।
ঠিক আছে, এলা না না বলাস না, না বলাস না, জ্বলুক আর আস্তে
উপর নাটলে তোমরা বসে দিতে পারবে জিনিসটা।
একটু বাইর করে দে, বাইর করে দে।
তাহলে ঠিক আছে, দে বসে দে।
বাইর করে দে, হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে।
তাও এই জিনিসটা।
এই চলে গেল ওপরে। দেখুন চিকেনে একটা বডি আর একটা লেগ।
না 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 না,
গেল না,
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন করে বানিয়েছে এটা। হ্যাঁ,
দেখছেন তো আওয়াজ হচ্ছে কেমন, চিকেন রোস্ট হচ্ছে।
শুন না, ওই ওই তুলটা আনি, তুল কি বলে বাটাটা আনি, চামচটা নিয়ে।
এই দেখুন চিকেনটা জাস্ট দেখুন একটু আমি।
বর্ষা সিজনে ভালো হয় এটা।
এই দেখুন এবার ডাইরেক্ট আগুনে ঝলসানো হচ্ছে এটাকে।
অনেক উঁচুতে বলে না, ওটা তাপের এটা ঠিক যাচ্ছে না।
না না, ওটাই ঠিক আছে, একদম আগুনে লাগা যাবে না তো, কালো হয়ে যাবে।
একটা স্মোকি ফ্লেভার বেরোবে, গন্ধ বেরোবে।
ওটা ওটা উপরে
কয়লা দিয়ে। দেখুন কত রকম পদ্ধতিতে এটাকে চিকেনটাকে রোস্ট করা হচ্ছে। দেখুন আগুন নিভে গেছে, এবার হচ্ছে এই গনগনে আগুনে চলবে এটা এবার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওইগুলো থাক, ওইগুলো থাক থাক, কয়লাগুলো যা আছে তাই বেশি টিকি নইলে।
এটা নিভে যাবে না।
ওটা তো না, ওই কয়লাটা অল্প থাকে না, গায়ে চামড়া আছে বলে না, ওই জন্য ধোঁয়া হচ্ছে।
গায়ে চামড়া।
ধানগাড়া জিপি, হ্যাঁ, 26 দিন ছিল, 47 জন।
আচ্ছা,
কারণ ফুল রিসোর্ট মানে অফ সিজনও মানে ফুল সিজন। ঠিক আছে, এই জন্য প্রীতম দা আমাকে খুব ভালো আছে যে অফ সিজনটাও যে আমি সিজনের মধ্যে
এবার মালদা যতটি সব মেম্বার আছে সবটিকে নিয়ে এসে Jaldapara তে থেকেছে, লাটাগুড়ি, Jaldapara, মূর্তি।
ঠিক আছে, আর ইয়ে ওখানে ছিল টিএমসির ছিল, কংগ্রেসের ছিল।
বারবিকিউ চিকেন আমাদের রেডি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর রোস্ট করেছে এবং খুব সুন্দর পিস টু পিস করেছে, ওপরে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে গার্নিশ করে দিয়েছে।
গার্নিশ করে দিয়েছে।
চলো সবাই মিলে খাওয়া দাওয়া করো। দিদি দাদা নাও।
তো ওদেরকেও একটু দিতে পারতে, এতগুলো কি চলে আসো।
তো কই আসো না না, মাংস ওরকম।
দারুণ দারুণ, ওপর দিয়ে লেবু ছড়িয়েছে, রস।
ভালো লাগছে।
পোড়া পোড়া যে একটা ফ্লেভার, হ্যাঁ গন্ধটা বেরোচ্ছে।
এটা Smoky flavour.
তো বাবু তুমি খাবে না?
নাও।
তোমার টুপিতে মুখ ঢাকা পড়ে গেছে।
ঠান্ডা লেগে গেছে, হাঁচি দিচ্ছে, চোখ চলচল করছে।
এটা কখন ছাড়বে?
তো যাই হোক, তাই না?
ভালোই লাগছে খেতে আবার। খুব সুন্দর লাগছে।
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম রোস্টেড চিকেন,
খেতে আমি খেয়ে নিব। দারুণ লাগছে।
দাদা তো খেলোই না।
পাশে আগুন জ্বলছে আর এখানে রোস্টেড চিকেন খাচ্ছি বসে, আর কুয়াশা একদম
খোলামেলা ব্যাপার।
হেভি লাগছে একদম, ভালো রোস্ট হয়েছে মাংসটা,
সেদ্ধও ভালো হয়েছে।
শশা থাকলে ভালো হতো। এটা মানে বডির হাড় আছে। ভালো।